আজ অসুস্থ অবস্থায় ভাইরা সব এসেছেন। তোমার আবুল বাশার ভাইও এসেছে, ওর মুখে একটু নাচ শুনে শরীরটা সুস্থ করে দিতে হবে। আল্লাহ সুস্থতা দেবেন ইনশাআল্লাহ।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো চোরা। আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য।
হর দর্দ কা দওয়া হামারা নবী, হর মর্জ কা শফা হামারা নবী। আজ অসুস্থ অবস্থায় ভাইরা সব এসেছেন। তোমার আবুল বাশার ভাইও এসেছে, ওর মুখে একটু নাচ শুনে শরীরটা সুস্থ করে দিতে হবে। আল্লাহ সুস্থতা দেবেন ইনশাআল্লাহ। সবাই বসে আমরা তার নাচ শুনবো। কোন নাচটা, কোনটা শুনবো?
দুটো, যে কোনো দুটো।
একটা জলসাই গিয়েছিল মনে আছে? আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, ওইটা আপনি গান।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো চোরা চোর, সে কোন রূপকারে সাজালো চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো চোরা চোর, সে কোন রূপকারে সাজালো চোরা চোর। চারিদিকে নবরূপে করে তোরা জনমন, সেই রূপ দেখে হয় আখি দই সুশীতল, আখি দই সুশীতল। কেটে গেছে কুৎসি নিশীতের দ্বীপহর, সে কোন রূপকারে সাজালো চোরা চোর, সে কোন রূপকারে সাজালো চোরা চোর। বনে বনে ফুটে ফুল করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব, গুঞ্জনে মুখরিত গোটা মরুপ্রান্তর। সে কোন রূপকারে সাজালো চোরাচোর, সে কোন রূপকারে সাজালো চোরাচোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো চোরাচোর। অগণিত ফেরেশতারা ছেড়ে সাথী আসমান, নেমে এসে পৃথিবীতে গাহে কার গুণগান, গাহে কার গুণগান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
করে সবে জয় ধ্বনি আল্লাহু আকবার। এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর।
মাশাআল্লাহ। আমাদের পরে একটা নাত হয়ে যায়, ছোট্ট বাস, জলসা আছে, দেরি করাবো না।
বাংলায়
হ্যাঁ, উর্দু হয়ে যায়, ছোট্ট ছোট্ট উর্দু হয়ে যায়।
या अल्लाह या रहमान या रहीम या करीम, या अल्लाह या रहमान या रहीम या करीम। अरबा वाला नाम तेरा, कुन फयकुन है काम तेरा।
সুবহানাল্লাহ।
अरबा वाला नाम तेरा, कुन फयकुन है काम तेरा। हर से ए जिक्र तेरा, ला इलाहा इल्लल्लाह। या अल्लाह या रहमान या रहीम या करीम। नूर इलाही जब चमका सल्ले अला का शोर हुआ। नूर इलाही जब चमका सल्ले अला का शोर हुआ। जर्रा जर्रा कहने लगा ला इलाहा इल्लल्लाह। या अल्लाह या रहमान या रहीम या करीम।
নাত হয়ে যাক একটু রাসূল পাকের সঙ্গে একটা।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার গলি গলি।
আহ, সুবহানাল্লাহ।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদে নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান, মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মিম্বরের বাণী, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। দিন রজনী রইতাম যে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে।
সুবহানাল্লাহ,
দিন রজনী রইতাম যে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে, নূর নবীর শানে। গুনগুনিয়ে গাইতাম দরুদের খনি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক। আবু বকর, না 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 না, আমি যখন বলে দিয়েছি হবে ইনশাআল্লাহ। বাসা আবুল বাশার ওখানে বসো, ওকে এখানে দাও, এসো। ঠিক আছে, আসো আসো। আমার মাথায় একটু টুপি নেই, ঘরে নিজের মধ্যে থাকবো না।
তো প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এতক্ষণ ধরে যে ভিডিওটি দেখেছেন সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ।